আপনি আমাকে কিভাবে চিনেন হাউ ডু ইউ নো মি আমি তোমাকে ছবিতে দেখেছিলাম আই স ইউ ইন দ্য পিকচার আসসালামু আলাইকুম এরফোন ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনার জানতে পারবেন কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভবত যে অ্যান্সারগুলো হতে পারে সেগুলো নিয়ে তো চলুন শুরু করা যাক তুমি ওখানে কি করছিলে হোয়াট ফোয়ার ইউ ডুইং ডেয়ার হোয়াট ফোয়ার ইউ ডুইং ডেয়ার আমি সবজি কিনছিলাম আই ওয়াজ বাইং ভেজিটেবলস আই ওয়াজ বাইং ভেজিটেবলস তুমি কত টাকা খরচ করেছিলে হাউ মাচ মানি did you spend? হাউ much মানি did you spend? খুব বেশি খরচ হয়নি এখানে ই ডি cost much মাছ It ই cost much মাছ তোমার পরিবারের কী খবর হাউ about your ফ্যামিলি হাউ about your ফ্যামিলি খুব ভালো নয় তবে সবাই ঠিক আছে নট টু গুড বাট এভরি ইজ ফাইন নট টু গুড বাট এভরিওয়ান ইজ ফাইন তোমার হাতে ওটা কী ফার্স্ট দ্যাট ইন ইউর হ্যান্ড ফার্স্ট দ্যাট ইন ইউর হ্যান্ড এটি আমাদের স্কুলের একটি কাগজ দিস ইজ আ পেপার অফ আওয়ার স্কুল দিস ইজ আ পেপার অফ স্কুল তুমি এখানে কার বাসায় থাকো হুজ হাউজ ডুই ইউ লিভ ইন হিয়র হুজ হাউজ ডুই ইউ লিভ ইন হিয়র আমি এখানে আমার মামার বাড়িতে থাকি আই লিভ হিয়াৰ এট মাই আংকলছ হাউচ আই লিভ হিয়াৰ এট মাই আংকলছ হাউচ কি কাৰণে তুমি এইখনে হোৱাট ব্ৰিংক ইউ হিয়াৰ হোৱাট ব্ৰিংক্স ইউ হেয়াৰ আমি এক্টি কাজ এইখনে এচেছিলাম আই কেম হিয়াৰ ফৰ ৱৰ্ক অ'ৰ আই কেম হিয়াৰ ফৰ আ জব আই কেম হিয়াৰ ফৰ অ ৱৰ্ক অৰ আই কেম হিয়াৰ ফৰ আ জব তুমি কখন যাব হোৱেন উইল ইউ গো হোৱেন উইল ইউ গো আমি একটু পরে যেতে চাই আই ওয়ান্ট টু গো আ লিটল লেটার আই ওয়ান্ট টু গো আ লিটল লেটার আপনি আমাকে কীভাবে চিনেন হাউ ডু ইউ নো মি হাউ ডু ইউ নো মি আমি তোমাকে ছবিতে দেখেছিলাম আই স ইউ ইন দ্য পিকচার আই স ইউ ইন দ্য পিকচার তোমার সাথে উনি কে হুইজ হি উইথ ইউ হুইজ হি উইথ ইউ সে আমার বড়ো ভাই হি মাই এলডার ব্রাদার হি মাই এলডার ব্রাদার অবসরে তুমি কী করো হোয়াট ডু ইউ ডু ইন ইউর ফ্রি টাইম হোয়াট ডু ইউ ডু ইন ইউর ফ্রি টাইম অবসরে আমি ছবি আঁকতে পছন্দ করি ইন মাই ফ্রি টাইম আই লাইক টু ড্র পিকচার্স ইন মাই ফ্রি টাইম আই লাইক টু ড্র পিকচার্স সো গ্যাস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে